এরশাদের সাম্রাজ্য বিস্তৃত হল দখলের মধ্য দিয়ে। রেলওয়ের জায়গা দখল করে নতুন মার্কেটও তৈরি করল। আন্ডারওয়ার্ল্ডের ভয়ঙ্করতম এক ব্যবসা মাদক। এরশাদের নজর পড়ল সেখানেও। খুলনায় মদ, গাঁজা, হেরোইন, ফেন্সিডিলের ব্যবসায় হাত পড়ল তার। উনিশশো আটাশি সাল এরশাদ শিকদারের অপরাধ জগতে যুক্ত হল প্রশাসনিক ক্ষমতা। সেবারে ভোটারবিহীন নির্বাচনে খুলনার তৎকালীন একুশ নম্বর, বর্তমানে আট নম্বর ওয়ার্ডের কমিশনার হল এরশাদ শিকদার। আরও ফুলে ফেপে উঠতে লাগল তার সাম্রাজ্য। বাংলাদেশ শিল্প ব্যাংক, বাংলাদেশ বিমান আর বাংলাদেশ রেলওয়ের জায়গা দখল করে গড়ে তুলল বস্তি। বস্তি জুড়ে ছোট ছোট ঘর, কুলি, রিকশাওয়ালা, দোকানি, হোটেল কর্মচারী, ওয়ার্কশপ মেকানিক, এমন নানান পেশার প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ বস্তিতে থাকা শুরু করল একসময়। এদের মধ্যে অনেকেই যুক্ত হয়ে পড়ল এরশাদ শিকদারের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে। এভাবে এরশাদ হয়ে উঠতে লাগল দক্ষিণাঞ্চলের অপরাধ জগতের।